যে জীবনের কোনো অর্থ নেই, সেই জীবনের কোনো গুরুত্ব নেই। শিশুরা খেলার মাধ্যমে শেখে। কোনো ধারণ বা দক্ষতা সমাজের বাইরে থাকতে পারে না। প্রত্যেক মানুষ একটি সাংস্কৃতিক কাঠামোর মধ্যে বৃদ্ধি পায়। মানুষ তাদের নিজের জীবনের জন্য দায়িত্বশীল। উপর প্রভাব ফেলে, তবে আমরাও আমাদের পরিবেশকে প্রভাবিত করি। প্রত্যাশা এবং বিশ্বাস আমাদের অর্জন ক্ষমতাকে নির্ধারণ করে। নিজের প্রতি বিশ্বাস আমাদেরকে বাধা অতিক্রম করতে সাহায্য করে। বাবার জন্য সন্তানের সুখ সব থেকে বড় পুরস্কার। একজন বাবা সব কষ্ট সহ্য করে সন্তানের মুখে হাসি দেখতে চান। বাবা আমাদের জন্য সেই শক্তি যা কোনো কিছুতেই কমে না। যে মানুষ চলে গেছে তার জন্য আর কষ্ট করো না। হারানো ভালোবাসার জন্য আত্মবিশ্বাস হারিয়ে ফেলো না। ভুলে যাওয়া সহজ নয়, কিন্তু প্রয়াস করলে নতুন আশা তৈরি হয়। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিয়েছে তার স্মৃতি ভুলে যাও। মনে রেখো, জীবনে এগিয়ে যাওয়ার জন্য অতীতের সাথে সম্পর্ক ত্যাগ করতে হয়। আপনার মেধা ও দক্ষতাকে স্বীকৃতি দিন। প্রতিকূলতা আপনার উন্নতির অংশ হতে পারে। আপনার কল্পনা বাস্তবায়নে কাজ করুন। প্রত্যেক দিন আপনার লক্ষ্য স্মরণ করুন। আপনার কাজের প্রতি গুরুত্ব রাখুন। সফলতা আসে মনোযোগ এবং অধ্যবসায়ের মাধ্যমে। আপনার সৃজনশীলতা ব্যবহার করুন। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার প্রকল্পের প্রতি নির্ভীক হন। সফল হওয়ার জন্য আপনাকে ব্যতিক্রমী হতে হবে। আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন। আপনার কার্যক্রমের প্রতিফলন করুন। পরিস্থিতির প্রতি আপনার মনোভাব স্থির রাখুন। আপনার পরিশ্রমের ফলাফল দেখে সন্তুষ্ট হন। আপনার বাস্তবায়নের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। সাফল্যের পথে কোনো বাধা আপনার দৃঢ়তা পরীক্ষা করবে। ইতিবাচক মানসিকতা আমাদের স্বাস্থ্য এবং জীবনকে উন্নত করে। বাবার ভালোবাসার মূল্য অপরিসীম, যা প্রতিদিন অনুভূত হয়। একজন ভালো ছেলে সম্পর্কের প্রতিটি মুহূর্তে যত্নবান থাকে। যে ছেলে মেয়েদের সম্মান করে সে তাদের পাশে দাঁড়ায়। ছেলেরা যদি সৎ হয় তাহলে সম্পর্কের ভিত্তি মজবুত হয়। নারীর ভালোবাসা হলো সাহস এবং ভরসার মিশ্রণ। একজন নারীর ভালোবাসা তার আত্মার গান। আশাবাদী ব্যক্তি সবসময় সমস্যায় সম্ভাবনা খুঁজে পায়।